নেই তার বাসস্থান, নেই খাবার মতন কোনো ব্যবস্থা। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, দয়া করে ভিডিওটা টান দিবেন না, ভিডিওটা শেয়ার করবেন। আর যদি সহযোগিতা করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অবশ্যই সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে এই ভাইটিকে সহযোগিতা করবেন। কারণ দুনিয়ার অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত কোনো কিছুই থাকবে না। আমি আর আপনি শুধু এই পৃথিবীর মায়া মমতা ছেড়ে, এই পৃথিবীর আনন্দ মোহ, এই পরিবেশ ছেড়ে আপনাকে আর আমাকে চলে যেতে হবে। তাই দুনিয়ার অর্থগুলো দুনিয়াতে একটু হলেও ভালো কাজে লাগানোর চেষ্টা করি। আমরা একটু জানবো, একজন শিক্ষক রয়েছেন, তার কাছ থেকে একটু জানবো যে আমার এই ভাইটির সম্পর্কে। আসসালামু আলাইকুম স্যার।
তো আমরা সবাই মিলে তাকে আর্থিক সহযোগিতা করার চেষ্টা করবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকটা শিক্ষকের কাছে জানবো। একটা শিক্ষক মানুষ তৈরি করার কারিগর, যে শিক্ষকের শিক্ষা নিয়ে আজ আমরা প্রতিটা মুহূর্তে প্রতিটা জায়গাতে গিয়ে জীবন নিয়ে চলছি, তাদের শিক্ষায় আমরা তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। জানবো তাদের মুখ থেকে। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাহিদ খুব অসহায় এক ছেলে, একটা মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যুবরণ করে। তার পরিবার তিনজন সদস্য পুরোপুরি তার উপর নির্ভরশীল। এখন আপনারা সবাই কাছে করজোড়ে অনুরোধ, তাকে আর্থিক সহযোগিতা করবেন। তার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে বিকাশ অথবা নগদ তাকে টাকা পাঠাবেন। এটুকু অনুরোধ রইল আপনাদের কাছে।
ভাই, আপনাদের কাছে আমার হাত জোড় করে অনুরোধ, আপনারা আমার এই মানবিক ভিডিওগুলো দেখে অনেকেই সহযোগিতা করেন। আমি আপনাদের সহযোগিতার কথা কখনোই ভুলবো না। অনেকে পরিচিত মানুষ, অনেকে আবার অপরিচিত মানুষ আমার মানবিক ভিডিও দেখে তারা সহযোগিতা করেন। আপনাদের সকলের প্রতি আমার রইল আন্তরিক ভালোবাসা। এই ভাইটিকে একটু সহযোগিতা করবেন। বাস্তবতাটা এমন একটি পরিস্থিতিতে দ্বার প্রান্তে দাঁড়িয়েছে, যা ওনার মাথা গোঁজার মতো জায়গা পর্যন্ত নেই। একটি বাজারে প্রতিদিন একটি জায়গাতে বসে থাকে, নির্দিষ্ট জায়গাতে। এই বাজারের যারা বসবাসকারী রয়েছে বা পথচারী যারা রয়েছে, তারাই কিন্তু এই ভাইটিকে অর্থ দিয়ে সহযোগিতা করে চলছে। আমরা একটু জানবো সে ভাইটির কাছ থেকে। ভাইয়া।
হ্যাঁ, বলো।
আপনি কি চাচ্ছেন?
আমি সহযোগিতা চাচ্ছি, সবার অর্থ চাচ্ছি, সবার কাছে দুটো হাত পা ধরি অনুরোধ করি, সবাই যেন আমাকে সহযোগিতা করে, আমার যেন না ভালো করার তৌফিক দান করে দাও, দুটো বাচ্চা যেন মানুষ করতে পারি, এটাই আমি চাই সবার কাছে।
আপনার বাচ্চা দুইটা?
দুটো, একটা ছেলে, একটা মেয়ে।
তুমি তোমার বাবার জন্য কি চাও?
সহযোগিতা।
সহযোগিতা চাও? আচ্ছা, আমি জানবো তার ওয়াইফের কাছ থেকে, আপনি আপনার স্বামীর জন্য কি চাচ্ছেন?
অর্থ সহযোগিতা চাচ্ছি।
অর্থ সহযোগিতা চাচ্ছেন?
হ্যাঁ।
প্রতিটি মানুষ শুধু এই একটি ভাইয়ের জন্য অর্থের সহযোগিতা চাচ্ছে। আপনারা একটু দেখেন যে আমার পিছনে, ডানে, বামে সব জায়গাতে এই একটি ভাইয়ের জন্য দাঁড়িয়েছে। আপনাদের সকলের কাছে অনুরোধ করছে যে আপনারা তাকে একটু আর্থিক সহযোগিতা করুন।